বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি engineer Amin Islam, founder and C E O Investine. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের প্রথম বিজনেস এবং investment game show. G, business and investment game show, the Investine show. আমরা এখানে গেমের সাথে সাথে শিখবো বিজনেস, শিখবো ইনভেস্টমেন্ট এবং শিখবো এন্টারপ্রেনারশিপ। কীভাবে এই গেম শো অ্যারেঞ্জ হতে যাচ্ছে এবং পার্টিসিপেন্টরা কীভাবে এখানে জয়েন করবেন তা আজকে আপনাদেরকে টোটাল ব্রেকডাউন দেবো ইনশাল্লাহ। আমাদের লেভেল ওয়ানের নাম দিয়েছি আমরা। লেভেল ওয়ানে আমরা প্রত্যেক পার্টিসিপেন্টকে দশটা টিমে ভাগ করে দিব। প্রত্যেক টিম তার বিপরীত টিমের সাথে কম্পিট করবে। Team A, team B, team C, এভাবে দশটি টিম নির্ধারণ করা হবে এবং র্যান্ডমলি এটা চুজ করা হবে। সো কেউ টিম আপ করার কোনো সুযোগ নেই। সো টিম এ টিম বির সাথে কীভাবে পেনাল্টি কিক করবে সেটা এখন আমরা বিস্তারিত জানাচ্ছি। আপনারা ওদিকে দেখতে পাচ্ছেন, ধরে নিন এটা আমাদের টিম এ। টিম এ এখন পেনাল্টি কিক করবে। পেনাল্টি কিকে আমাদের যেখানে বল পজিশন দেওয়া আছে সেখান থেকে গোল পোস্টে আমরা সরাসরি দুইটি করে শট নেওয়ার সুযোগ পাবো এবং প্রত্যেক শটের জন্য একটি করে পয়েন্ট দেওয়া হবে। টোটাল দুইটি গোল করতে পারলে প্রত্যেক পার্টিসিপেন্ট পাবে দুইটি করে পয়েন্ট, আর যারা গোল করতে পারবে না তারা পাবে জিরো পয়েন্ট। তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যেই টিম উইনিং হবে তাদের প্রত্যেকে এক পয়েন্ট করে বোনাস পাবে। তার মানে যারা উইনার হবে তাদের মধ্যে থেকে সর্বোচ্চ তিন পয়েন্ট লেভেল ওয়ানে গেইন করতে পারবেন ইনশাল্লাহ। চলুন আমরা দেখি আমাদের লেভেল ওয়ানটা কীভাবে প্লে হবে। Let's go. Oh no, second team এর দ্বিতীয় মেম্বার গোল করতে পারেনি। প্রথম মেম্বার পেয়েছেন এক পয়েন্ট, দ্বিতীয় মেম্বার পেয়েছেন জিরো পয়েন্ট। ও চার নাম্বার প্লেয়ার মিস করেছেন। ও নো, পঞ্চম প্লেয়ারও গোল মিস করেছেন। কি সমস্যা, একজন কুফা লাগাই দিছে। প্রত্যেকে একটি করে গোল দিয়ে দিয়েছেন। এখন আবার সেকেন্ড গোলের জন্য সুযোগ দেওয়া হচ্ছে। এই গ্রিন বড়টাই হচ্ছে মেইন। শাবাশ, এই হচ্ছে বুদ্ধির খেলা। আমাদের দ্বিতীয় পার্টিসিপেন্ট পেয়েছেন এক পয়েন্ট। বারাকাল্লাহু ফিক। আমাদের তৃতীয় পার্টিসিপেন্ট পেয়েছেন এক পয়েন্ট। আমাদের তৃতীয় পার্টিসিপেন্টও কিন্তু দুই পয়েন্ট পেয়েছেন। ও নো, আমাদের চতুর্থ পার্টিসিপেন্ট এখনো জিরো পয়েন্টে আছেন। Ready ready.
ও নো! দর্শক, আপনারা দেখেছেন আমাদের টিম এর প্লে খেলা শেষ হয়েছে এবং আমাদের টিম এ প্রত্যেকে দুটি করে গোল করার সুযোগ পেয়েছে এবং যারা দুটি গোল দিতে পেরেছেন তারা দুটি করে পয়েন্ট পেয়েছেন, আর যারা দুইটা চান্সেও কোনো গোল দিতে পারেননি তারা জিরো পয়েন্ট পেয়েছেন। এভাবে আমাদের দশটি টিম টোটাল দুইটি করে প্রত্যেকে গোল দেওয়ার চেষ্টা করবে এবং যারা প্রত্যেকে একটা গোল দিবে তারা একটি করে পয়েন্ট পাবে। কিন্তু যিনি উইনিং টিম আছে, এখন টিম এর সাথে কম্পিট হবে টিম বি এর, আর যারা জিতবে তারা বোনাস একটি করে পয়েন্ট পাবে। এটা ছিল আমাদের লেভেল ওয়ানের ব্যাকগ্রাউন্ড। চলুন আমরা চলে যাই লেভেল টুতে। আমরা আমাদের লেভেল টু এর পুল বল গেম শোর জন্য রেডি হচ্ছি। এটা হচ্ছে সেই সুইমিং পুল, the the বাবলসের রুফটপ ইয়াতে ইনফিনিটি সুইমিং পুল। এখানে আপনাদের লেভেল টুটা পারফর্ম হবে ইনশাআল্লাহ। এবং লেভেল টুতে আপনাদের জন্য যেই গেমটা থাকছে সেটা আমরা আপনাদেরকে এখন ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্টটা থাকবে, আপনারা যারা লেভেল ওয়ানে টিম হিসেবে পারফর্ম করেছেন তারা প্রত্যেকে হয়ে যাবেন নিজের প্রতিদ্বন্দ্বী। জি, সো এখানে টিম আপ করার কোনো সুযোগ নেই, ইন্ডিভিজুয়াল পারফরমেন্সে আপনারা একদম ফেয়ারলি বিজয়ী হবেন ইনশাআল্লাহ। চলুন চল দেখে আসি আমাদের লেভেল টুতে কি থাকছে এবং আমরা আমাদের লেভেল টু শেষ করে চলে যাবো আমাদের লেভেল থ্রিতে। Let's go. On your mark, get set, go. শেষ, দুই মিনিট শেষ। দর্শক, আপনারা দেখতে পেয়েছেন আমাদের টিম এর পার্টিসিপেন্ট নিজের সাথে কমপ্লিট করেছেন এবং তাদের বল কাউন্টিং চলছে। প্রত্যেকটা বলের জন্য তারা এক পয়েন্ট করে পাবেন এবং যা যার বল যতটা হবে তিনি টোটাল তত পয়েন্ট পাবেন এবং লেভেল ওয়ানের পয়েন্টের সাথে সেটা যোগ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমাদের যে ইয়াতে টিম ওয়ানে যার সর্বোচ্চ বল হবে তিনি টিম ওয়ানের বিজয়ী হবে এবং টোটাল পয়েন্ট যোগ করে আমরা চলে যাবো লেভেল থ্রিতে। সো চলুন আমরা আমাদের লেভেল থ্রিতে কী আছে দেখে আসি। দর্শক, আমরা চলে এসেছি এখন লেভেল থ্রিতে এবং আমাদের ফাইনাল রাউন্ডে। তবে ফাইনাল রাউন্ডের আগে আপনাদের জন্য আমরা আয়োজন করেছি একটা সেমিনার, যেখানে আপনারা শিখবেন বিজনেস, ইনভেস্টমেন্ট এবং এন্টারপ্রেনারশিপ নিয়ে নানা জানা অজানা তথ্য। এবং এই সেমিনারের শেষে আপনাদের জন্য থাকছে এমসিকিউ কোয়েশ্চেন। যারা সঠিক উত্তর দিয়ে এমসিকিউ কোয়েশ্চেন রাউন্ডের বিজয়ী হবেন তাদের জন্য রয়েছে এক্সাইটিং পুরস্কার। এবং তারপরেই আমরা শুরু হয়ে যাবে আমাদের লেভেল থ্রি। চলুন তাহলে আমাদের লেভেল থ্রিতে কি থাকছে আমরা দেখে নিই এবং আপনাদের জন্য সেমিনারে কি থাকছে সেটারও একটা ব্রেকডাউন দেখে আসি। দর্শক, আমাদের সেমিনারের প্রথম টপিকটা হচ্ছে বিজনেস। বিজনেস নিয়ে আমাদের নানা অজানা কিউরিসিটি থাকে। তবে আমরা ব্যবসা করার জন্য সবচেয়ে যে ডিফিকাল্টিটা ফেস করি সেটা হচ্ছে ব্যবসায় নামার ভয়।
আমরা ব্যবসায় নামবো কি নামবো না, ব্যবসা কিভাবে হবে, ব্যবসা কি লাভ হবে না লস হবে, এই এই ভয়টাতেই আমরা অ্যাকচুয়ালি আমরা আমাদের ব্যবসাতে নামার আগ্রহই হারিয়ে ফেলি। সেই কারণে এই বিজনেসের আমাদের এই প্রথম টপিকটাই আমরা রেখেছি বিজনেস ওরিয়েন্টেড, যাতে আপনাদের কোয়েশ্চেন আনসার এবং আমাদের যে টপিক আছে সেগুলো আলোচনার মাধ্যমে আমরা আমাদের বিজনেসের সেশনটা নিতে পারবো ইনশাআল্লাহ। এরপরেই শুরু হবে আপনাদের ইনভেস্টমেন্ট সেশন। ইনভেস্টমেন্ট নিয়ে আমাদের সবচেয়ে বড় ভোগান্তি বাংলাদেশের, আমি বলতে পারি নাইনটি পার্সেন্ট প্লাস মানুষ এখন ইনভেস্টমেন্ট সম্পর্কে সঠিক ধারণা রাখে না বিধায় এখনও ফিক্সড বন্ড বা সুদের সাথে জড়িত বা বিভিন্ন ধরনের ফিক্সড ডিপোজিট এবং সুদি লেনদেনের সাথে জড়িত, যেখানে আল্লাহ দিয়েছেন আমাদেরকে হালালভাবে হান্ড্রেড পার্সেন্ট হালালভাবে বিনিয়োগ করার সুযোগ এবং হালাল লাভের সুযোগ। সেই জায়গাটা আমরা আপনাদেরকে Investine থেকে ব্রেকডাউন করব এবং ইনভেস্টমেন্ট সেশনের পরে আমরা চলে যাব আমাদের এন্টারপ্রেনারশিপ সেশনে। সেই এন্টারপ্রেনারশিপ ট্রেনিংয়ে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে আমাদের তৈরি এক স্ল্যাব মডেলে আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে একটা বিজনেস গ্রো করা যায় এবং আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দশটি গাইডলাইন দিব, যেই গাইডলাইন ফলো করে ইনশাআল্লাহ আপনিও একজন সফল ব্যবসায়ী হওয়ার উদ্যোগ নিতে পারবেন এবং সেই যে বিজনেসের ভয় আপনাকে ধরে আছে সেই বিজনেসের ভয়টা কাটিয়ে আপনারা নিজেদেরকে নিয়ে যেতে পারবেন অন্য এক ব্যবসার জগতে, যেখানে আপনারা পাবেন ব্যবসার নানা অজানা তথ্য। সো দর্শক, এখানে আমাদের সেমিনার সেশনের ব্রেকডাউনটা আমরা শেষ করছি। আমরা চলে যাচ্ছি আমাদের লেভেল থ্রি রাউন্ডে। দর্শক, আমরা চলে এসেছি আমাদের লেভেল থ্রি রাউন্ডে। লেভেল থ্রিতে থাকছে আপনাদের জন্য এক্সাইটিং একটা কার্ড গেম, যে কার্ড গেমের নাম দিয়েছি আমরা এক নজরে একশো চোদ্দো, জি the quest one one four. আল কোরআনের একশো চোদ্দোটি সূরাকে নিয়ে আমরা একশো চোদ্দোটি কার্ড বানিয়েছি, যে একশো চোদ্দোটি কার্ডের মধ্যে সূরার নাম, সূরার নাম্বার, সূরার সামারি টাইটেল এবং একটা ইমেজ থাকবে। আপনাদেরকে একশো চোদ্দোটা কার্ড শাফল করে দেওয়া হবে এবং যে পার্টিসিপেন্ট সবার প্রথমে একশো চোদ্দোটা শাফল মিক্স করা কার্ড এক থেকে একশো চোদ্দো পর্যন্ত মিলিয়ে আমাদেরকে জমা দিতে পারবেন, তিনিই হবেন আমাদের লেভেল থ্রি এবং এই ইভেন্টের ফাইনাল বিজয়ী। এবং এই লেভেল থ্রিতে আসতে আপনাদের করতে হবে দুটি কন্ডিশন। এক, আপনাদেরকে ন্যূনতম লেভেল ওয়ান এবং লেভেল টু মিলিয়ে পাঁচ পয়েন্ট বা তার বেশি পয়েন্ট কালেক্ট করতে হবে। ন্যূনতম পাঁচ পয়েন্ট যাদের হবে না তারা লেভেল থ্রিতে অংশগ্রহণ করতে পারবেন না। তবে যারা পাঁচ পয়েন্টের নিচে থাকবেন তারা আমাদের সেমিনার সহ আমাদের বুফে, লাঞ্চ, ডিনার, ইফতারের সব আয়োজন অংশগ্রহণ করে শেষ পর্যন্ত অনুষ্ঠানের সাথে থাকতে পারবেন। তবে যারা পাঁচ পয়েন্ট বা যারা তার বেশি পাবেন তারাই লেভেল থ্রিতে অংশগ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের লেভেল থ্রির নাম হচ্ছে the quest one one four, এক নজরে একশো চোদ্দো। আমরা চলে এসেছি আমাদের ইভেন্টের একদম শেষ ঘোষণাতে। আমাদের এই লেভেল থ্রিতে যেই চূড়ান্ত বিজয়ী ঘোষণা হবে তিনি পাবেন পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার। তবে আমাদের যারা পার্টিসিপেন্ট আছেন তারা কি এখানে মিস করবেন? নো, প্রত্যেক পার্টিসিপেন্ট পাবেন দশ হাজার টাকার সমমান পুরস্কার ইনশাআল্লাহ।
এবং সবচেয়ে এক্সাইটিং নিউজ হচ্ছে, এরকম আমাদের প্রতি মাসে যতগুলো ইভেন্ট হবে, প্রত্যেক ইভেন্ট থেকে যে চূড়ান্ত বিজয়ী ঘোষণা হবেন তাদেরকে নিয়ে আমাদের হবে মাস শেষে গ্র্যান্ড ফিনালে। যেই গ্র্যান্ড ফিনালেতে চূড়ান্ত যে বিজয়ী আমাদের সাথে চূড়ান্ত গেম শোয়ে অংশগ্রহণ করবেন তিনি পাবেন দশ লক্ষ টাকা। জি, দশ লক্ষ টাকা নগদ পুরস্কার, কোনো গিফট না, কোনো কিছু না, দশ লক্ষ টাকা নগদ পুরস্কার। দর্শক, তাহলে এই এক্সাইটিং ইভেন্টটা মিস না করতে আপনারা এখনই আমাদের বুক নাও বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলুন, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট আর কল করতে পারেন সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর সবচেয়ে এক্সাইটিং হচ্ছে, প্রথম একশো জন পার্টিসিপেন্ট যারা রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য থাকছে আমাদের রেজিস্ট্রেশন ফিতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, শুধুমাত্র প্রথম একশো জনের জন্য। তাই দেরি না করে এখনই বুক নাও বাটনে ক্লিক করুন। সালাম আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।